এবারের ইউরো টুর্নামেন্ট নিয়ে উঠেছে প্রশ্ন, এ কেমন মাঠের নিরাপত্তা ব্যবস্থা? অল্পের জন্য বেঁচে গেলেন ক্রিশ্চিয়ানো Ronaldo. বেপরোয়া এক দর্শক উপর থেকে ঝাঁপিয়ে পড়েছিলেন ক্রিশ্চিয়ানো Ronaldo র উপর। এ যাত্রায় শেষ রক্ষা পেলেও ভক্তদের মনোরঞ্জন করতে পারেননি তিনি। মাঠে Ronaldo নামবে আর গোল হবে না, এটা যেন অবিশ্বাস্য কথা। অবিশ্বাস্য হলেও এটা আলোচিত। গত বিশ্বকাপ ও ইউরোর দশ আসরের চেয়ে এবারের ইউরো আসরে থেমে যায় Ronaldo. ইউরোর গ্রুপ পর্বে দুই ম্যাচ জিতে নকআউট পর্ব নিশ্চিত করলেও কোনো গোল পায়নি তিনি। গত ম্যাচে জর্জিয়ার বিপক্ষে অপ্রত্যাশিতভাবে দুই শূন্য গোলে হেরেছিল পর্তুগাল। দলের জন্য কিছুই করতে পারেননি, তাই তো আলোহীন এই ফুটবলারকে ম্যাচ শেষ হওয়ার আগেই মাঠ থেকে তুলে নেন তাদের কোচ। আর তখনই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। ক্রিশ্চিয়ানো Ronaldo যখন মাঠ থেকে বের হন, তখনই এক সমর্থক উপর থেকে ঝাঁপিয়ে পড়েন, পা উঁচু করে লাথি মারার ভঙ্গিতে এমনভাবে আছড়ে পড়েন। নিতান্তই ভাগ্যক্রমে বেঁচে ফিরলেও টুর্নামেন্টে নিরাপত্তা নিয়ে রয়ে গেল গুঞ্জন।